আজকে আমি আপনাদেরকে একটি ভিন্ন স্বাদের ড্রাগন ফলের পুডিং বানিয়ে দেখাবো। এই পুডিংটি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনি অসাধারণ।
এই
এরকম এক পিস পুডিং খেলে আপনার মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। স্বাদে গন্ধে এই পুডিংটি হচ্ছে অতুলনীয়।
Welcome
To my channel Momana's Cooking. এই পুডিংটি তৈরি করার জন্য আমাদের যা যা লাগবে, আশা করি ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলেই বুঝতে পারবেন।
এই
এখানে আমি 750 গ্রাম দুধ নিয়েছি আর এখানে কিছু এলাচ দিয়ে দিব। আমরা এলাচগুলো এভাবেই দিব, তাহলে এলাচের সুন্দর একটা ঘ্রাণ বের হবে। সামান্য লবণ দিব, তবে এটা অপশনাল, আপনারা লবণ না খেলে দিবেন না।
আর
এখানে আমি হাফ কাপ চিনি দিয়েছি, আপনারা এর বেশি দিতে পারেন, কম দিতে পারেন, আপনারা যে যেভাবে চিনি খান। আর দুধটা যখন নাড়তে নাড়তে আনুমানিক 1.5 কাপ হবে তখনই আমরা চুলার আঁচ বন্ধ করে দিব। আর একটি বাটিতে আমি এখানে 4টি ডিম নিয়েছি। এবার আমি ডিমগুলোকে ভালোভাবে ফেটিয়ে নিব।
এরই
এর মধ্যে আমাদের দুধগুলো ঠান্ডা হয়ে গেছে, এখন আমি দুধগুলো এখানে দিয়ে দিব।
এই
কাপটি আমার মেজারমেন্ট কাপের হাফ কাপ, এই জন্য আমি 3বার দুধ দিয়েছি। দেখুন 1.5 কাপ হয়েছে, তার মানে 750 গ্রাম দুধকে আমি ঘন করে এখানে আমি 1.5 কাপ নিয়ে নিব।
আর
যে বাটিতে আমি পুডিংটি তৈরি করব সেই বাটিতেই আমি ক্যারামেলটা তৈরি করব। চুলার আঁচ লো হিটে রেখে আমি এখানে চিনি দিয়ে দিব পরিমাণ মতো।
এই
ক্যারামেলটি আপনারা আলাদাভাবে করে এই বাটিতেও দিতে পারেন। আর এই ক্যারামেলটি অপশনাল, আপনার ড্রাগন ফলের জন্য এই ক্যারামেলটি না করলেও চলবে, তবে আমি করলাম একটু সুন্দর হওয়ার জন্য। তাছাড়া ক্যারামেল হচ্ছে pudding এর স্বাদ বাড়িয়ে দেয়। এটা সেট হয়ে ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এখানে দুধ আর ডিম যে একসঙ্গে মিক্স করেছিলাম সেইগুলো এখন ঢেলে দিব। এগুলোকে অবশ্যই একটি ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। এটা ছাঁকার পরে যে এলাচিগুলো বের হয়েছে সেই এলাচিগুলো এখন আমি ফেলে দিব।
এখানে
এখানে আমি একটি প্যানে পানি দিব, পানি দিয়ে আমি এখানে একটি টিস্যু পেপার দেবো। আপনারা এখানে একটি স্ট্যান্ডও দিতে পারেন, টিস্যু পেপার দিলে অনেক সময় pudding এর নিচেরটা সমান হয় না।
তবে
দেখা যাক, আল্লাহ ভরসা এটা কি হয়। পানিতে বসিয়ে এটা আমি ঢেকে দিব। এটা আমি প্রায় 40 মিনিটের মতো রাখবো। বারবার ড্রাগনের পুডিং বলছি। এবার আমরা যাব মূল কাজে।
আমি
এখানে ড্রাগন ফলের অর্ধেকটা নিয়ে নিয়েছি। এখন এই ফলের পিউরিটা বের করব। পিস পিস করে কেটে আমি এখানে চটকিয়ে নিব।
এটাও
আমরা সেকে নিব, কারণ এখানে বিচি থাকবে। আমি এখানে 1 কাপ পানি দিয়েছি এবং পানি দিয়ে দেখুন এভাবে আমি ছেঁকে নিয়েছি।
আমরা
এখানে মূল পিউরিটা নিব না, পানি সহ পিউরিটা নিব আমরা।
তো এর
এর মধ্যে আমার পুডিংটা তৈরি হয়ে গেল, এটা আমি ঠান্ডা করতে দিব। এবার আমি একটি প্যানে পানি সহ পিউরিগুলো নিয়ে 1 চামচ চিনি দিয়ে দিব।
আর
এখান থেকে 2 চামচ পানি উঠিয়ে আমি এখানে 1 চামচ আগার আগার দিয়েছি। 1 চামচ মানে 1 টেবিল চামচ। ভালো করে মিক্স করে ওই পিউরিটা আমি এখানে এই হাঁড়িতে দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়াম রেখে আমি এখানে অনবরত নাড়তে থাকবো। যতক্ষণ না পর্যন্ত ঘন একটা ডো তৈরি হবে ততক্ষণ পর্যন্ত আমরা নাড়তেই থাকবো। আশা করি ভিডিওটা দেখে বুঝতে পারছেন এখন পানিগুলো কেমন ঘন হয়ে গেছে। এখন আমি pudding এর উপর ওই ডোটা দিয়ে দিব।
একটা
কথা মনে রাখবেন, এই ডো কিন্তু ঠান্ডা হওয়া যাবে না, গরম গরম অবস্থায় এই pudding এর উপরে দিতে হবে। ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে।
আর
দেওয়ার পর এভাবে ছুরি দিয়ে আমি এটাকে চতুর্পাশে একটু কেটে নিয়েছি, যেন চতুর্পাশে যায়, এই জন্য আমি এই কাজটা করেছি।
কালারটা
আর দেখেন কত সুন্দর লাগছে। ঠান্ডা হওয়ার পর এটা জমাট বেঁধে শক্ত হয়ে গেছে। রুম টেম্পারেচারে ঠান্ডা হওয়ার পর এটা আমি ফ্রিজে 2 ঘন্টার জন্য রাখবো। পুডিংটা যেন বাটি থেকে সহজে বের হয়ে আসে এই জন্য আমি ছুরির সাহায্যে এভাবে একটুখানি দাগ দিয়ে দিব আর বাটিটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। খুব সাবধানে একটি প্লেটের মাধ্যমে এটাকে আমি উল্টিয়ে নিব। মাশাআল্লাহ, দেখেন অনেক সুন্দর হয়েছে।
pudding
পুডিংটা যখন সেদ্ধ করেছিলাম হাঁড়িতে যদি স্ট্যান্ড দিতাম তাহলে আর এই সমস্যা, নিচের অংশটা একদম সমান থাকতো।
হতো না।
তো যাই হোক, আমি ওই মুহূর্তে স্ট্যান্ড পাচ্ছিলাম না, তো এই জন্য টিস্যু দিয়েই দিয়েছিলাম। আর আমার এই ভিডিওটি যারা দেখছেন লাইক এবং কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আমি যেহেতু এটা উল্টিয়ে নিয়েছি এজন্য pudding এর যে লাল অংশটা সেটা নিচে পড়ে গেছে, তবে এভাবেও দেখতে কিন্তু দারুণ লাগছে। আমি কিন্তু এখানে কোনো ফ্রুটস কালার দেইনি, তবে এই পিসটাকে আমি উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে দেখুন কেমন লাগবে। মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে, দেখেই কলিজাটা ঠান্ডা হয়ে গেল। যাই হোক, আমি সম্পূর্ণ pudding টাই এখন উল্টিয়ে নিব। এখানে একটি পিরিচ দিয়ে আমি খুব সতর্কতার সাথে কিন্তু এটা উল্টাতে হবে।
আর
এইরকম গোল পিরিচ হলেই ভালো হয়, যেহেতু এটা আমি দ্বিতীয়বার উল্টাচ্ছি। আলহামদুলিল্লাহ, কালারটা অসাধারণ হয়েছে। এই জন্য আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওটা কন্টিনিউ করতে। আমার বাচ্চারা খাওয়ার জন্য অস্থির হয়ে আছে, ভিডিওটা কখন শেষ হবে সেই অপেক্ষায় আছে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনাদের একটা কমেন্টস পেলে না নতুন নতুন ভিডিও করতে উৎসাহ বাড়ে, আর কষ্ট করে ভিডিওটা করে শুধুমাত্র আপনাদের জন্যই। আপনারা অবশ্যই ট্রাই করবেন আর বাড়ির